আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি দেখাবো ডাচ বাংলা কীভাবে ডিপোজিট করে। আপনারা অনেকে ব্যাংকে যান, ব্যাংকে হেসাল হন, মানে লাইন ধরতে হয় টাকা ডিপোজিট করার জন্য। ইজিভাবে আপনারা কীভাবে এটিএম বুথ থেকে টাকা ডিপোজিট করবেন আপনার অ্যাকাউন্টে, যে কোনো অ্যাকাউন্ট নাম্বারে, তো সেটা আমি দেখাবো, পুরো ভিডিও জুড়ে থাকবেন। তো প্রথম আমি এখানে শুরু করে এখানে স্ক্রিন দেখাবো। এখানে যদি এজেন্ট ব্যাংকে করেন তাহলে আপনি ডিপোজিটে ক্যাশ ক্যাটলিস্ট ডিপোজিটে ক্লিক করবেন। হ্যাঁ, আমি ব্যাগ নিয়ে আসি। একটু ওয়েট করেন। হ্যাঁ, এখন আমি করবো এজেন্ট ব্যাংকেতে। তখন যে কোনো একটা আইডি নাম্বার দিলে হয়েছে। এখানে আমার আইডি কার্ড নাম্বার দিয়ে দিলাম, বা যে ডিপোজিট করবো তার আইডি কার্ড নাম্বারটা দিলে হবে। এখন একটা মোবাইল নাম্বার দিব, 07 পিন, তো কারেক্ট। তখন একটা কোড আসবো, যে মোবাইল নাম্বারটা দিয়েছেন ওই মোবাইল নাম্বারটা একটা কোড আসবো। ওই কোডটি এই যে চলে আসছে, কোডটি হচ্ছে 054913। তো আমি এখানে সঠিক কারেক্ট দিয়ে দেবো। এখন যার অ্যাকাউন্ট নাম্বারটা দিয়ে এখন চাবে, এখন অ্যাকাউন্ট নাম্বার দিতে হবে 70 173 70 28 7 9 7 সরি 70 173 28 73 9 7 7 8। তো কারেক্ট দিয়ে দিলাম। এখন যার অ্যাকাউন্ট নাম্বার দিচ্ছে তার নাম শো করছেন রুকিয়া বেগম, তো আমার মায়ের নাম্বার, তো আমি এখানে কনফার্মে ক্লিক করছি। তবে এখন টাকাটা আমি এখানে ঢুকিয়ে দিব। হ্যাঁ, এখন কারেক্টে ক্লিক করবো। এইভাবে আপনারা ডিপোজিট করবেন। এখানে কত টাকা দিচ্ছে এখানে কাউন্ট হবে। তো একটি নোট, এটা সমস্যা, কারণ এটা নিয়ে পরে আমি আরও একটি দিব নোট চেঞ্জ করে। এখানে 31,000 আছে, আমি আরও অ্যাড করবো। তো অ্যাডে ক্লিক করবেন যদি আরও অ্যাড করতে চান। এখন কনফার্মে আমার দেখি এটা নাই কিনা। হ্যাঁ, এই যে 32 টাকা কমপ্লিট। আমি 32টা ডিপোজিট করবো। এক্সট্রা টাকা নিয়ে আসছিলাম এই কারণেই যে কোনো টাকা রিটার্ন ব্যাক আসলে চেঞ্জ করে দিতে পারি। তবে এখন নিশ্চিত কনফার্মে ক্লিক করে দিব।
তো ট্রানজ্যাকশন সাকসেসফুল। এখন আমাকে রিসিপ্ট দিবে তারা। একটু ওয়েট করবেন। হ্যাঁ, থাকে না। এই যে রিসিপ্ট দিয়েছে। তো ইজিভাবে আপনারা ক্যাশ ডিপোজিট করতে পারেন যে কোনো ডাচ বাংলা এজেন্ট ব্যাংকিং করেন বা ডাচ বাংলা ব্রাঞ্চে করেন। তো ব্যাংকে না যে এইভাবে যে কোনো কোথাও ডিপোজিট মেশিন থাকে, হ্যাঁ, সিডিএমের যে মেশিনগুলো আছে এগুলো থাকে, তাহলে আপনি ইজিভাবে ক্যাশ ডিপোজিট করতে পারবেন, কোনো হেসাল পাইতে পারবেন। কিন্তু আপনাকে কিছু জানতে হবে কীভাবে ডিপোজিট করা। যদি না জানেন তাহলে যেখানে আমাদের সিকিউরিটির আঙ্কেলরা আছে তাদের কাছে বলবেন, তারা ইনশাল্লাহ ডিপোজিট করে দেবে। তো ভিডিও ভালো লাগলে শেয়ার করে দিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।